অভিনব রেসিপি আবিষ্কারে মামুন ভাই সেরা। এমন একটা হেলদি রেসিপি আনছে যে স্ট্রিট ফুড যে আনহেলদি সেটা আমরা ভুলেই গেছি। সো এখানে আসলে দেখবেন মানুষের মোটামুটি ভিড়, তারা কি খাচ্ছে এমন একটা রেসিপি যা
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, এটা কিসের বড়া? থানকুনি পাতার বড়া।
আছেন। তো তিনি ক্লেম করেছেন এটা উনি আবিষ্কার করছেন প্রথমে। লোকেশনটা হচ্ছে বনগ্রাম বাজার, এর পাশেই হচ্ছে একটা ঈদগাহ মাঠের মতো আছে, সেখানে উনি বসেন, সেখানে অনেকগুলো স্ট্রিট ফুডই বসে। তো নিয়ে আমাদের খেয়ে খুব ভালো লাগছে। পরে আমি জিজ্ঞেস করলাম যে এটাতে কি দিয়ে বানিয়েছেন। তো তিনটা ইনগ্রিডিয়েন্টস হচ্ছে থানকুনি পাতা, যেটা অনেক হেলদি, দ্বিতীয় হচ্ছে সজিনা পাতা, আর তিন নাম্বার হচ্ছে তেলাচূড়া পাতা। সো এই তিনটা ইনগ্রিডিয়েন্টস যারা জানে যে ভিগানদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট ভালো এক তিনটা আইটেম, প্লাস হচ্ছে এদের মানে হেলদি জিনিস হিসেবে এটার অনেক ডিমান্ড।
বঙ্গবন্ধু মাঠে এখানে আছি। সো এখানে অনেক খাবারের আইটেম বসে।
এরপরে হচ্ছে আমাদের এই তিনটা রেসিপি, মানে তিনটা একসাথে যে ভাজা ভাজা যায় এবং এটা একটা রেসিপি, সেটা আমরা প্রথম দেখলাম। আর তারপরে হচ্ছে এইটা মানুষরা খুবই এনজয় করছে এবং আমি আমার ভাইকে ডেকে আনলাম, সেও খেলো, সেও খেয়ে প্রশংসা করছে, মোটামুটি মজা। আর মজার চেয়ে বড় বিষয়টা হচ্ছে আনহেলদি জিনিসের চেয়ে বেশি ইনগ্রিডিয়েন্টস গুলো হেলদি, এই ক্ষেত্রে ভালো। আর তেলে ভাজা জিনিস।
সো টেস্ট করে দেখার পালা এখন হচ্ছে এটা। যারা ভেজিটেরিয়ান বিষয়গুলো পছন্দ করেন, যেরকম হচ্ছে শাকসবজি বা পাতা, লতা পাতা দিয়ে, তাদের জন্য খুব পছন্দ হবে। It's taste is okay, সমস্যা নাই, টেস্টটা খারাপ না। সে আমার সাথে আসছে, আমার এক ভাই, সো তাকে একটু হাই দিয়ে দেন। হাই দাও।
হাই,
ওকে, হ্যাঁ হাই দিয়েছে। ওকে,
রেখে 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 মাথা লাগতেছে। এখানে চলে আসবেন, থানকুনি পাতার বড়া খাইতে চলে আসবেন এখানে।
আচ্ছা, মজা লাগছে তোমার? হ্যাঁ ঠিক আছে, থানকুনি পাতার বড়া খেতে চলে আসবেন সবাই। ভাইকে এটা নিজেই আবিষ্কার করছেন? কত বছর ধরে করছেন এই দোকানটা? 4 বছর। 4 বছর।
এরপরে চলে গেলাম গরমকালে নিঃসন্দেহে আমাদের সঙ্গী ইসপি অথবা লেবুর জুস।
আর দুইটা স্পিড শরবত দেখি, এখানে লেবু চিপে দেওয়া হচ্ছে, প্লাস এখন একটু বিট লবণ দেওয়া হচ্ছে।
এটা আমাদের সবার পছন্দের একটা আইটেম। এখানে গিয়ে ভালো লাগছে যে ওনার কথাবার্তা ব্যবহার অনেক সুন্দর। সো এখানে আমরা ইসপি বানানোর যে স্টাইল আমরা দেখলাম যে ওই যে লেবু দিয়ে তারপর হচ্ছে বিট লবণ দেওয়া হয়, সাথে ইসপি দেয়, এর মধ্যে কিছু চিনি থাকে ইসপির প্যাকেটে, এক্সট্রা চিনি নাও দেওয়া যায়।
এরপরে হচ্ছে আমাদের ইসপি দিয়ে দেওয়া হবে। ইসপির যে টেস্টটা, এটা অনেকেই পছন্দ করে, মার্কেট ডিমান্ড ভালো ইসপি। সো এই যে দিয়ে দিল ইসপি।
সো ভালো লাগছে আমাদের খেয়ে।
হ্যাঁ, খুব টেস্টি,
দুইটা এসপি আমরা নিয়েছি এবং যথেষ্ট ভালো টেস্ট ছিল।
খুব টেস্টি। হ্যাঁ
অনেক ভালো লাগছে আমাদের আজকে একটু ঘুরে এবং একটা হেলদি স্ট্রিট ফুড, সাথে হচ্ছে শরবত খেয়েছি। যদিও আমি জানি না পানিটা কতটা হেলদি, তাই আমি রেকমেন্ড করব না যে আপনারা বাহিরের কোনো পানি জাতীয় কিছু খান, because পানি যদি খারাপ হয় তাহলে আপনার টাইফয়েড সহ নানান ডিজিজ হতে পারে।
তাই।
তো আপনারা চেষ্টা করবেন ঘরের জিনিসই খাওয়ার।
ধন্যবাদ।
ইসপি যদি কিনে নিয়ে যান ঘরে বানাতে পারেন। মিনি প্যাক পাওয়া যায়, 50টা পাওয়া যায় হচ্ছে 170 টাকা বা 160 টাকায় পাইকারি হিসেবে পাওয়া যায়।
স্বাদের মজা।
ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেল একটু ঘুরে দেখবেন, আমরা ফুড নিয়ে কিছু ভিডিও বানাই আর ফানি কন্টেন্টও বানাই। আসসালামু আলাইকুম।